ডক্টর ইউনূস যদি এই মুহূর্তে পদত্যাগ করেন, তাহলে বিশেষ করে গতকাল জেনারেল ওয়াকারুজ্জামান যে বেয়াদবি করেছেন ডক্টর ইউনূসের সাথে, সেটাই হয়তো ডক্টর ইউনূস নিতে পারছেন না।
যখন আমি এই ভিডিওটি করছি তখন ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করেছেন কিনা এই মুহূর্তে আমি বলতে পারবো না।
তিনি তো একটা দলের কথা মতো একটা সরকার প্রধান হয়ে সিদ্ধান্ত নিতে পারেন না।
এইবার রাজনৈতিক দলগুলো বুঝবে অ্যাকাউন্টেবিলিটি কারে বলে, দায় নেওয়া কাকে বলে। এইবার তারা বুঝবে রাজনীতি জিনিসটা কত কঠিন, জটিল। এটা ছেলের হাতের মোয়া না।
দর্শক, জাপান সফরে গেছেন ডক্টর ইউনুস। অনেকেই মনে করছেন ডক্টর ইউনুস জাপান থেকে আর ফিরবেন না। এদিকে গুঞ্জন উঠেছে পদত্যাগপত্র সই করেই তিনি দেশ ছেড়েছেন। আর এর পিছনে সবচেয়ে বড় কারণ যিনি, তিনি হচ্ছেন সেনাপ্রধান। দর্শক, বিস্তারিত ভিডিওতে দেখবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে, গুরুত্বপূর্ণ তথ্য পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি না দেখে কেউ মন্তব্য করবেন না, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন রয়েছে আজকের ভিডিওতে। তো চলুন একের পর এক ভিডিও দেখি।
যখন আমি এই ভিডিওটি করছি তখন ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করেছেন কিনা এই মুহূর্তে আমি বলতে পারবো না। তবে আজকে সারাদিন সকাল থেকে এই অবধি যে জিনিসগুলো আমরা আশা করেছি বা হয়তো কোথাও কোথাও ঘটেছে, সেটি হলো তাকে আরো দীর্ঘদিন ক্ষমতা রাখার জন্য তার যারা সমর্থক রয়েছেন, তার যারা ভাড়াটিয়া বাহিনী রয়েছেন, তারা দাবি তুলবেন। এবং এর আগে আমরা দেখেছি যে শাহবাগে রাস্তা বন্ধ করে তাকে দীর্ঘদিন ক্ষমতা রাখার জন্য আম জনতা বা সাধারণ জনতা সমাবেশ করবে। কিন্তু সকালবেলা, আমি খুব সকালবেলা, নর্মালি আমি 10টার দিকে অফিসে আসি, যেহেতু শাহবাগ বন্ধ হয়ে যেতে পারে এই জন্য আমি ঠিক 9টার সময় আজকে অফিসে এসেছি। কিন্তু আসার সময় দেখলাম যে এই ধরনের কোনো আয়োজন সেখানে নেই। কিন্তু অফিস আসার পরে যেটি দেখলাম সামাজিক মাধ্যমে যে ঢাকার অন্য একটি এলাকাতে শুক্রবার দিন, অর্থাৎ আজকে ভিডিও করছি শনিবারে, শুক্রবার দিন একটি এলাকাতে, কোন একটি এলাকাতে এরকম রাস্তা বন্ধ করে 10-12 জন লোক তারা একটা বিশাল যাকে বলা হয় সমাবেশ করার চেষ্টা করেছে এবং সেখান থেকে দাবি তুলেছে যে ইউনূস স্যার আপনি যাবেন না, আমরা আপনাকে চাই এবং আপনি গেলে আমাদের কি হবে, এই এই বক্তব্য। যখন আমি ভিডিওটি করছি তখন সোশ্যাল মাধ্যমে যে খবরটি ট্রেন্ড হচ্ছে যে তিনি টেকনিকের বৈঠক, অর্থাৎ অর্থনৈতিক যে নীতি নির্ধারণী সর্বোচ্চ কমিটি, যেখান থেকে প্রকল্প পাশ হয়, সেই একনেকের বৈঠক তিনি করেছেন এবং সে বৈঠক শেষে তার যে উপদেষ্টা মণ্ডলী তাদের সঙ্গে তিনি রুদ্ধদ্বার বৈঠক করছেন। সেখানে কি আলাপ আলোচনা হচ্ছে সেটা এখন পর্যন্ত আমরা বলতে পারছি না। 2 নম্বর হলো যে তার যে রাজনৈতিক সংগঠন এনসিপি, তারা বলার চেষ্টা করছেন যে যে কোনো মূল্যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় রাখার জন্য তারা যত চেষ্টা করা দরকার, লড়াই করা দরকার, সংগ্রাম করা দরকার, তারা সেটা করবেন। এবং এনসিপির যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা ইতিমধ্যেই সেনাবাহিনীকে উদ্দেশ্য করে যারা কিনা এই সমস্যাটা তৈরি করেছেন, অর্থাৎ রাজপথে শাক আন্দোলন করছিল, অনেকেই আন্দোলন করছিল, এতে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা চুলও নড়েনি, পশমও নড়েনি। কিন্তু যেই মুহূর্তে জেনারেল ওয়াকারুজ্জামান ক্যান্টনমেন্টে বসে তিনি তার সহকর্মীদের সঙ্গে বৈঠক করলেন এবং সে বৈঠকে তিনি কতগুলো খোলামেলা কথাবার্তা বললেন, যে কথা আপনি কার্যত কগনিজেন্সে আনতে পারবেন না। এর কারণ হলো যে সেনাবাহিনীর পক্ষ থেকে এই ধরনের কথাবার্তা বলা হয়েছে, এরকম কোনো দলিল কেউ দেখাতে।
দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা দেখলেন গোলাম মাওলা রনির একটি বক্তব্যের বিশ্লেষণ। সেই বিশ্লেষণ থেকে তিনি ডক্টর ইউনুস এবং ডক্টর ইউনুস সরকারকে যারা সেভ করে রাখতে চায় বাংলাদেশে, তাদেরকে নিয়ে তিনি যে সকল মন্তব্য করেছেন, আপনাদের একই বিষয়ে মন্তব্য আছে কিনা অবশ্যই জানাবেন কমেন্টস বক্সে। আর এবার আপনাদেরকে দেখাবো গুরুত্বপূর্ণ এই যেই ভিডিওটি।
এইবার রাজনৈতিক দলগুলো বুঝবে অ্যাকাউন্টেবিলিটি কারে বলে, দায় নেওয়া কাকে বলে। এইবার তারা বুঝবে রাজনীতি জিনিসটা কত কঠিন, জটিল। এটা ছেলের হাতের মোয়া না। এতদিন ভালসুনদের সাথে খেলছে তো বুঝতে পারে নাই রাজনীতি কত কঠিন। এবার প্রফেসর ইউনূসের সাথে খেলতে গেছে, হে বুঝেছে প্রফেসর ইউনূস একাই খেলে দিছে একটা কথায়। রাজনৈতিক দলগুলোকে বলি, কোনো বিশেষ দলকে উদ্দেশ্য করে বলতেছি না, সবাইকে বলতেছি, বাংলাদেশে ইন্ডিয়ান ব্যাগেজ নিয়ে রাজনীতি করার দিন শেষ। ইন্ডিয়ান ব্যাগেজ থাকলে আপনার রাজনীতির কোনো ভবিষ্যৎ নাই। আপনি যত বড় রাজনৈতিক দল হন না কেন কোনো লাভ নাই। পিনাকির আপনি হুতায় ফেললেও আপনি বেচবেন না, পিনাকি হইতে যাবে কিন্তু আপনি বেচবেন না। বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা আপনাদের ইন্ডিয়ান ব্যাগেজ নিয়ে রাজনীতি করতে দেবে না, ফুল স্টপ। প্রফেসর ইউনূসের প্রতি আহ্বান, আপনার এই অন্তর্বর্তীকালীন সরকার ভেঙে দেন, বিপ্লবী সরকার গঠন করেন। জন আকাঙ্ক্ষা সেইটাই। এই বিপ্লবী সরকার থাকবে ততদিন যতদিন হাসিনার এই বাকি টার্ম আছে ততদিন। 5ই আগস্টের পরে যেই সুযোগ আমরা হারাইছিলাম, সেই হারানোর সময় আবার ফিরে আসছে। এই মুহূর্ত আবার হারায় যাওয়ার আগেই বিপ্লবী সরকার গঠন করেন। দেশের রাজনীতির গুণগত পরিবর্তন হয়েছে, তাকে ধারণ করেন। বিপ্লবী সরকার গণপরিষদের নির্বাচন দিবে। সবাই নির্বাচন নির্বাচন করছে, দ্রুত নির্বাচন দিয়ে দেবে বিপ্লবী সরকার গঠন করে এক মাসের মধ্যে। গণপরিষদ নতুন সংবিধান রচনা করবে, আপনারা নির্বাচন করেন সেইখানে। সেই সময় বিপ্লবী সরকার সংস্কার সম্পন্ন করবে। নতুন সংবিধান রচিত হলে গণপরিষদ ভেঙ্গা দিয়া সেই নতুন সংবিধানের অধীন নির্বাচন হোক। আপনারা সবাই উৎসবের সাথে সেই নির্বাচনে অংশ নেন।
আমি ব্যক্তিগতভাবে চাই প্রফেসর ইউনূস জাতির নেতৃত্ব থেকে যেন তারপরেও বিদায় না নেন, তিনি যেন রাষ্ট্রপতির পদকে অলঙ্কৃত করেন। তিনি আসলেই অলঙ্কার হয়ে উঠবেন রাষ্ট্রপতি পদের জন্য। আমরা উনার অভিভাবকত্ব এত তাড়াতাড়ি হারাইতে চাই না। বাংলাদেশকে আমাদের শক্ত অর্থনৈতিক এবং রাজনৈতিক ভিত্তির উপরে দাঁড় করানোর জন্য প্রফেসর ইউনূসের অভিভাবকত্ব আমাদের দরকার। ছাত্র জনতার আকাঙ্ক্ষার রাষ্ট্র তৈরি করে দেওয়াটা আমাদের দায়িত্ব এবং কর্তব্য। আমাদের সেই প্রতিশ্রুতি ভুলে গেলে চলবে না। আমরা এক কঠিন জটিল সন্ধিক্ষণে দাঁড়ায় আছি, একদিকে ভয়, অন্যদিকে সম্ভাবনা। যারা সত্যকে বিকৃত করছে, ইতিহাসের নির্মম বাস্তবতাকে উপহাস করছে, তারা শুধু নিজেদের মানবিকতাই হারায়নি, তারা আমাদের ভবিষ্যৎকেও হুমকির মুখে ফেলে দিছে। কিন্তু ইতিহাস সাক্ষী, জুলুম কখনো টেকসই হয়নি, জুলুম কখনো টেকেনি, জালেম কখনো টেকেনি। প্রত্যেকটা ফ্যাসিস্ট শক্তির শেষ আছে, আর সেই শেষ তারাই ডেকে আনে যারা সত্যকে মুছে দিতে চায়। আমাদের করণীয় একটাই, হাসিনা আর তার দোসরদের বিচার নিশ্চিত করা, রাষ্ট্রের ন্যায়ের ভিত্তি পুনর্নির্মাণ করা। আমাদের রাজনীতি কোনো আপোষের রাজনীতি হইতে পারে না। আমাদের লক্ষ্য একটাই, ফ্যাসিবাদের শেষ চিহ্ন মুছে ফেলা। আমরা জানি এই পথ সহজ না, বাধা আসবে, কিন্তু এই লড়াই শুধু রাজনীতির লড়াই না, এটা আমাদের অস্তিত্বের লড়াই। প্রফেসর ইউনূসের নেতৃত্বে আমরা একটা নতুন অধ্যায়ের সূচনা দেখছি। এই মুহূর্তটা আমরা হারাইতে পারি না। আমাদের সাহসী হইতে হবে, সংগঠিত হইতে হবে। এই লড়াই শুধু আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে না, এটা পুরো সিস্টেমকে বদলে দেওয়ার লড়াই। এটা একটা বিপ্লবী আন্দোলনের ভিত্তি। আমরা একটা নতুন বাংলাদেশ গড়ব, একটা ন্যায়ের বাংলাদেশ গড়ব, একটা ইনসাফের বাংলাদেশ।
তিনি তো একটা দলের কথা মতো একটা সরকার প্রধান হয়ে সিদ্ধান্ত নিতে পারেন না। একটি রাজনৈতিক দল, তারেক রহমান হচ্ছে ওই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি অবশ্যই তার দলের অবস্থান ব্যক্ত করবেন, খুব স্বাভাবিক। ডক্টর ইউনূস হচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। বাংলাদেশের সক্রিয় রাজনৈতিক দল প্রায় ৪৫টার মতো আছে রেজিস্ট্রেশন প্রাপ্ত। তিনি তো একটা দলের কথা মতো একটা সরকার প্রধান হয়ে সিদ্ধান্ত নিতে পারেন না। তিনি সকল রাজনৈতিক দলের মতামতের ভিত্তিতেই নিবেন এবং তিনি বলেছেন এটা জুনের মধ্যে। আমরা আমাদের জায়গা থেকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে বলতে চাই, ডক্টর ইউনূস এবং অন্তর্বর্তীকালীন সরকার যদি মনে করে যে একটা সুষ্ঠু এবং স্বচ্ছ নির্বাচনের জন্য জুন পর্যন্ত সময় প্রয়োজন, ইভেন যদি তিনি মনে করেন যে না, আরও 1-2 মাস আগে এপ্রিল মেতেও করা সম্ভব, আমরা আমাদের জায়গা থেকে মনে করি যারা বাংলাদেশের বর্তমানে রাজনৈতিক দল মনে করে যে এই অভ্যুত্থান পরবর্তী সময়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে একটি সুষ্ঠু ও স্বচ্ছ নির্বাচন, ইভেন শুধু নির্বাচন নয়, সুষ্ঠু এবং স্বচ্ছ নির্বাচন।